কাকি, আপনি না বলছিলেন গ্রীষ্মকালীন ফল কাঁঠাল দিয়ে একটা কি recipe করে খাওয়াবেন?
হ্যাঁ বলছিলাম,
তা কবে এটা আজকে করে খাওয়ান?
আজকে কি করবো?
হ্যাঁ কাকি, আজকে করেন।
তাহলে তো কাঁঠাল পাড়তে হইব গাছের থেকে, তাহলে চলো গাছের থেকে কাঁঠাল পেরে নিয়ে আসি।
তাহলে আসেন যাই।
চলো।
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে ছোটখাটোর মধ্যে।
হুম, ছোটখাটোর মধ্যে অনেক সুন্দর একটা কাঁঠাল। হুম, মজা লাগবো ইয়েটা দেখা হয়ে যাবে। কালকে রাত্রে যে সাজনা দিয়া ডাল খেলাম, ডালটা তো অনেক মজা হয়েছিল। তো আজকে একটু সাজনা দিয়া আর কাঁচা আম দিয়ে একটু ডাল রান্না করতেছি। রান্না প্রায় শেষ পর্যায়ে, মানে সাজনাটা দিমু, আম দিমু, দিয়া তারপর বাগার দিয়া পরে এই কাঁঠালের তরকারিটা বসাই দিই। ওহ, দর্শকদের তো বলা হয় না আজকে কি রান্না করতেছি।
তাহলে বলা শুরু বলেন।
হুম, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
গ্রীষ্মকাল তো এসেই পড়লো, তো আমি অনেক আগেই ওদেরকে বলেছিলাম, গ্রীষ্মকাল আসার আগেই বলেছিলাম যে এবার গ্রীষ্মকালীন ফল দিয়ে কাঁঠাল দিয়ে একটা তোমাদেরকে recipe করে খাওয়াবো। আমি তো ভুলে গিয়েছিলাম নানান কাজে, সারাদিন তো অনেক ব্যস্ত থাকা লাগে, অনেক কাজ, অনেক পেরেশানি। তো ছেলে এসে মনে করে দিল যে কাঁঠালের কথা, যে কাকি আপনি তো বলেছিলেন আমাদেরকে একটা কাঁঠালের recipe করে খাওয়াবেন। তো এখন দুই মা ছেলে মিলে কাঁঠাল পেড়ে নিয়ে আসলাম গাছ থেকে। দেখতেই পাচ্ছেন এই যে কাঁঠালটা, সুন্দর একটা সাইজের কাঁঠাল পেয়েছি গাছে। তো এই কাঁঠালটা দিয়েই মোটামুটি আমরা দুইটা তিনটা recipe করব। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, সবগুলো recipe দেখবেন, নতুন স্টাইলে নতুন ভাবে রেসিপিগুলা। সজনা ডাঁটাটা সিদ্ধ হতে হতে আমি কাঁঠালটা একটু কেটে নিচ্ছি। তো কাঁঠাল কাটার জন্য আমার লাগবে প্রথমেই সরিষার তেল। তো আমি এই বাটিতে অল্প পরিমাণে একটু সরিষার তেল নিয়ে নিচ্ছি।
এই যে আমি কাঁঠালটা কেটে নিচ্ছি। এখন আমি কাঁঠাল কাটতেছি আর ইমরান চুলাতে জাল দিচ্ছে। এই যে কাঁঠাল কাটার জন্য আমি নিয়ে নিয়েছি বাটিতে অল্প পরিমাণে সরিষার তেল। তো সরিষার তেলটা আমি হাতে আর বটিতে মাখিয়ে নিব। বিসমিল্লাহ। এই যে কাঁঠাল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাঁঠাল। তো আমি কাঁঠালটা কেটে নিচ্ছি, আমি পুরোটা কাঁঠালই নিয়ে নিব। আমি যদিও এই রেসিপির মধ্যে পুরাটা কাঁঠাল ব্যবহার করব না, আমি এই কাঁঠালটা দিয়ে তিনটা চারটা recipe করব ইনশাল্লাহ। আমি একদিন দুই দিন পর পর রেসিপিগুলো করব। আমি পুরাটা কাঁঠালই কেটে সুন্দর করে সিদ্ধ করে রাখবো, সিদ্ধ করে ফ্রোজেন করে রেখে দিব। তো আপনাদেরকে পরবর্তীতে ইনশাল্লাহ দেখাবো আমি সবগুলো recipe করে। এত তেল মেখেও এত কষ্ট করেও আমি বটিটাকে কাঁঠালের আঠা থেকে শেষ রক্ষা করতে পারলাম না। আমার বটির অবস্থা দেখেন দর্শক, দেখেন আপনাদের জন্য কত কষ্ট করতেছি আমি। এই যে দেখেন কাঁঠাল তো কাটা শেষ, এখন আমি বটি কিভাবে পরিষ্কার করব, আমার হাত কিভাবে পরিষ্কার করব, এই টেনশনে আমি অস্থির। এই যে আমি হাতের কষ সারাচ্ছি, আর হচ্ছে তেল, তেল তেলা ভাব যে তেল দিয়েছিলাম ইচ্ছা মতো অনেক তেল দিয়েছি। তো এখন এগুলো উঠাচ্ছি আমি। একটা কথা আছে না, যত মুশকিল তত আসান। আলহামদুলিল্লাহ বটিও পরিষ্কার করে ফেললাম, আমার হাতও পরিষ্কার করে ফেলেছি। এখন আমি এই যে কাঁঠালগুলো ধুয়ে নিব। কাঁঠালের তরকারি রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁঠাল, নিয়ে নিয়েছি গরুর গোশত, নিয়ে নিয়েছি এখানে আস্ত মশলা, এলাচি, দারচিনি, লং, গোলমরিচ, তেজপাতা। এইখানে নিয়ে নিয়েছি আদা রসুন, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে হচ্ছে জিরা। আস্ত সব মশলাগুলো আমি বেটে নিব। এখানে আমি কাঁঠাল সিদ্ধ করার জন্য চুলাতে পাতিল বসিয়ে পানি দিয়ে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি কাঁঠালগুলো। দিয়ে দিচ্ছি আমি কাঁঠালের মধ্যে পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণে হলুদ। এখন আমি একটু নাড়া দিয়ে দিব। কাঁঠালটাকে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এইদিকে চুলার মধ্যে কাঁঠালটা সিদ্ধ হচ্ছে, আর এইদিকে আমি মশলা বেটে নিচ্ছি। আদা, রসুন, গরম মশলা, জিরা সব বেটে নিচ্ছি আমি একসাথে। আস্ত মশলাগুলো সব বেটে নিচ্ছি। তো আমি প্রথমে বেটে নিচ্ছি জিরা, এই যে কাঁঠালটা বলক উঠে পড়েছে। আমি মশলা বাটতে বাটতে কাঁঠালটা সিদ্ধ হয়ে যাবে পুরোপুরি। তা মশলা বেটে সাথে সাথেই তরকারিটা বসিয়ে দিতে পারবো। আমার গরম মশলাটা বাটা শেষ, জিরা সহ আমি গরম মশলাটা বেটে নিয়েছি। আর এখানে আমি আদা রসুনটা বেটে নিচ্ছি। এই যে আমার কাঁঠালটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি কাঁঠালটা নামিয়ে তারপর চুলা থেকে পানি ঝরিয়ে নিব। ভাত যেভাবে টিকা দেয় এভাবে আমি টিকা দিয়ে নিচ্ছি। আমি এখন কাঁঠালের তরকারিটা বসানোর জন্য চুলাতে পাতিলটা বসিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কাঁঠালের তরকারিটা সরিষার তেল দিয়ে রান্না করব। আমি পাতিলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। আমি একটু বেশি পরিমাণে দিব তেলটা। দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। আমি এখন দিয়ে দিচ্ছি গরু গোস্ত। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, আমি দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, দিব ধনিয়ার গুঁড়া। এখন আমি গরু গোস্তটাকে ভালো করে কষিয়ে নিব। গোস্তটাও কষানো হয়ে যাবে, আমার মশলাগুলো কষানো হয়ে যাবে একসাথে। আমি শুধু যখন গরু গোস্ত রান্না করি তখন কিন্তু আমি মশলাগুলো মাখিয়ে কাঁচা গোস্তের সাথে ওইভাবে রান্না করি। তো আজকে আমি এইভাবে রান্না করছি, যেহেতু কাঁঠালের সাথে আমি রান্না করছি সেই জন্য আমি গোস্তটা আগে দিয়েছি আদা রসুনের মধ্যে দিয়ে তারপর আমি মশলাটা দিয়েছি। এখন আমার গোস্তটাও কষানো হবে, মশলাগুলো কষানো হয়ে যাবে। এই যে দেখেন এখনই কত সুন্দর একটা কালার আসছে গোস্তের। গোস্তটা আর মশলাগুলো সবই কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি গোস্তের মধ্যে পানি দিয়ে দিয়েছি। এখন আমি গোস্তটা ঢেকে দিচ্ছি। এই যে গোস্তটা কষানো কমপ্লিট। এখন আমি দিয়ে দিব কাঁঠালগুলো। দেখেন কত সুন্দর কালার এসছে, গোস্তটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে। এই যে আমি কাঁঠাল দিয়ে দিচ্ছি, সিদ্ধ কাঁঠাল। এই যে দেখেন কত সুন্দর জিনিসটা দেখতে। এখন আমি এটাকে একটু ঢেকে দিব।
এই যে আমার রান্নাটা কমপ্লিট। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর একটা কালার এসছে। কাঁঠালের তরকারি রান্না কমপ্লিট। তরকারিটা আমি ঢেলে নিচ্ছি বাটিতে।
মাশাআল্লাহ কাকি, অনেক সুন্দর হয়েছে রান্না।
মাশাআল্লাহ।